দীর্ঘদিন ধরে একচ্ছত্রভাবে পঞ্চায়েত চালাচ্ছে শাসক দলের উপপ্রধান। অভিযোগ এসেছে দোকান ঘর করে দেওয়ার নামে শাসক দলের এই উপপ্রধান এক একজনের কাছে পঁচানব্বই হাজার থেকে এক থেকে দু লক্ষ টাকা নিয়েছে, আর আবার কোনো রসিদও নেই। কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, আর সেই টাকা ফেরত পেতে পঞ্চায়েতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসী। অনুব্রত জেলায় উপপ্রধানের কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ করেছেন খোদ শাসক দলেরই বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়কের বিস্ফোরক অভিযোগ, বিপাকে পড়েছে দল। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তেজনা birbhum এর কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েত দপ্তরে বসে উপপ্রধান মোহাম্মদ ওহিদুদ্দিন ওরফে মামুন শেখের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলেছেন নানুরের বিধায়ক। অন্যদিকে প্রায় দু মাস পর পঞ্চায়েত দপ্তরে ঢুকলেন উপপ্রধান। তার পাল্টা অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে লোক জড়ো করে বিক্ষোভ দেখানো হচ্ছে। অনুব্রত ও কাজল শেখ গোষ্ঠীর ঠান্ডা লড়াইয়ে পঞ্চায়েতের উত্তেজনা সামাল দিয়ে পুলিশ মোতায়েন করতে হয়। তৃণমূল কংগ্রেসের নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি বলেন, দীর্ঘদিন ধরে একচ্ছত্রভাবে পঞ্চায়েত চালিয়েছে উপপ্রধান। আমাদের কাছে অভিযোগ এসেছে দোকানঘর করে দেওয়ার নামে এক একজনের কাছে পঁচানব্বই হাজার থেকে এক থেকে দু লক্ষ টাকা নিয়েছে, কোনো রসিদ নেই, কোটি টাকা দুর্নীতি। তাই আগেই উপপ্রধানকে অঞ্চল সভাপতি পদ থেকে সরিয়েছি। মানুষ আজ বিক্ষোভ দেখাচ্ছে নিজেদের টাকা ফেরত পেতে। কি বলছেন তৃণমূল বিধায়ক বিধানচন্দ্র মাঝি, শুনবো।
আপনারা জানেন যে পঞ্চায়েতে একটা বড় ধরনের দুর্নীতি হয়েছে, সেই জন্য আমাদেরকে প্রায় আসতে হচ্ছে এখানে। আমরা এখন কঙ্কালী পঞ্চায়েতে বেশি করে সময় দিচ্ছি, কারণ এই কঙ্কালী পঞ্চায়েতে একটা দুর্নীতি প্রচুর হয়েছে। মানুষদেরকে যে ত্রাণের সামগ্রী বিলি করা হয়নি, তারপর মানুষদেরকে কৃষি যে সামগ্রীগুলো আসতো সেগুলো বিলি করা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ত্রাণের জন্য যে সমস্ত জিনিসগুলো পাঠাতেন সেগুলো কোনো বিলি করা হয়নি। তারপরে যেটা অভিযোগ আমাদের কাছে লিখিত কার্ড এসছে, যেখানে যে কঙ্কালীতলা অঞ্চলে যে একশো একুশটার মতো দোকান আছে, সেই দোকানদারদের কাছ থেকে রসিদ না দিয়ে অনেক টাকা তোলা হয়েছে দোকানগুলো দেওয়ার নাম করে। কিন্তু তাদেরকে সরকারি খাতা দেখানো হচ্ছে খুব অল্প টাকা, দশ হাজার কুড়ি হাজার, কিন্তু তাদেরকে নেওয়া হয়েছে দেড় লাখ দু লাখ টাকা করে। এবার যখন তারা পঞ্চায়েত এসে জানতে পারছে যে তাদের নামে অন্তত কুড়ি হাজার বা তিরিশ হাজার জমা আছে, অথচ তারা দিয়েছে দু লাখ দেড় লাখ, তারা স্বাভাবিক
মূল অভিযোগটা কার বিরুদ্ধে?
উপপ্রধান উপপ্রধান এক আসলে তখন উপপ্রধানই পঞ্চায়েতে চালাতেন, খাতা কলমে উপপ্রধান থাকলে উনি ক্ষমতা জোরে বা প্রভাব দেখিয়ে উনি পঞ্চায়েতে চালাতেন, এবং উনি সবাই তো ওনারই নাম করছে এবং লিখিতভাবে আমাদের কাছে অভিযোগ আছে, থানায় দেওয়া হয়েছে, কেস করা হয়েছে থানায়।
দল কি কোনো ব্যবস্থা নেবে?
ওই অঞ্চল সভাপতি ছিল, অঞ্চল সভাপতির থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আজকে মিটিং আছে জেনারেল বডি, ওনাকে ডাকা হয়েছে, প্রধান প্রধান হিসেবে উনি এসছেন, মিটিংয়ে যোগদান করবেন। মানুষজন খবর পেয়েছে উনি আসছেন, ঘিরে ধরেছেন।
ওনার একটা অভিযোগ এবং থানায় অভিযোগ করেছেন যে উপপ্রধানকে পঞ্চায়েতে ঢুকতে দেওয়া হচ্ছে না।
কে বাধা দিচ্ছে? উপপ্রধানের ঘরের সামনে উপপ্রধান বলে লেখা আছে, কে বাধা দেবে? বাধা দেওয়া কে আছে? উপপ্রধান ইলেক্টেড মেম্বার, আসতে পারে, যে কোনো দিন আসতে পারে, সবসময়। যদি না আসতে চায় আমি নিজে, আমাকে বলবেন, আমি নিজে এসে পৌঁছে দিয়ে যাবো রুমে, আমরা আছি তো। এই তো দেখলেন যে সে চা, আমি ওকে আপ্যায়ন করেছে, চা খাওয়ালাম, আমার সাথে কথা বললো। অনেক যদি
কত টাকা দুর্নীতির অভিযোগ রয়েছে?
দেখুন, একশো একুশটা দোকান, একশো একুশ যেটা আমাদের কাছে অভিযোগ এসেছে সবার কাছে দেড় লাখ দু লাখ টাকা নিয়েছে। এবং যেটা আমাদের যে জেনারেল যে আমাদের কী বলে ওটাকে, আমাদের যে খাতা, যে পঞ্চায়েতে যেটা ওন ফান্ড, মাত্র সাতাশ লাখ টাকা জমা পড়েছে। অথচ হিসাব করে দেখা যাচ্ছে যেটা তুলেছে প্রায় এক কোটি সতেরো লক্ষ না সাত লক্ষ টাকা তুলেছে। তা পুরোটাই পুরোটাই দুর্নীতি, বুঝতে পারছেন। এটা পুরোটা
পঞ্চায়েতের তরফে কি ব্যবস্থা নিচ্ছে, বিধায়ক হিসাবে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
যারা টাকা দিয়েছেন তাদের কাছ থেকে আমরা লিখিত নিয়ে থানায় কমপ্লেন করতে হবে, অভিযোগ। এটা তো ধরুন ফৌজদারি অপরাধ, এটা থানায় অভিযোগ হবে, এটা তো কিছু করার নেই তো।
কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে মামুন শেখ বলেন, আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছে, তার প্রমাণ কই? মুখে অনেক কিছু বলা যায়, বিধায়ক প্রমাণ দিক। কি বলছেন তিনি, আসুন শোনাই মামুন শেখের বক্তব্য।
বলুন, কাগজপত্র নিয়ে সামনে প্রমাণ দিতে। কাগজপত্র মুখে কথা তো কেউ অভিযোগ করলে হবে না। আমিও বলছি ধরুন কারোর জন্য বিধায়ক দু কোটি টাকা দুর্নীতি করেছে, তাহলে বিধায়ক কি মানবেন সেই কথাটা? প্রমাণ দিতে হবে কিসের দুর্নীতি।
আপনি যখন ঢুকলেন তখন অনেকজন আপনাকে।
ওগুলো সব শিখিয়ে করাচ্ছে। এখানে আমি পরিষ্কার করেই বলি, কঙ্কালীতলাতে যে মার্কেটটা তৈরি হয়েছে আপনারা নিজেরাও সাক্ষী। আগে টিনের ঝুপড়ির মধ্যে এরা বসে থাকতো, চট পেতে বিক্রি করতো। সেখান থেকে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছিল, এই মানে ওরা আবেদন করেছিল যে আমাদের একটা দোকান করে দিলে ভালো হয়। এটা তালতো ট্রাস্টির জায়গা, তাদের সঙ্গে পঞ্চায়েতের একটা এগ্রিমেন্ট করেছিলাম, এগ্রিমেন্টের কপি পঞ্চায়েত অফিসে আছে। এবং ওদের টাকাতে ওদের দোকান তৈরি হয়েছে। এখানে যদি গভর্নমেন্ট এক টাকা ইনভেস্ট করতো তাহলে আপনি দুর্নীতির কথা বলতে পারেন। যদি কেউ টাকা দিয়েছে, যারা ঘর নিয়েছে, অথচ যদি সরকার এখানে টেন্ডার করে টাকা মানে কাজ করেছে, এখানে যদি যারা অভিযোগ করছেন তারা প্রমাণ করুন যে এটা পঞ্চায়েত থেকে তৈরি করেছেন বা কোনো ডিপার্টমেন্ট থেকে তৈরি করেছেন, তাদের টাকায় তাদের দোকান তৈরি হয়েছে। এখানে আবার অভিযোগ কি আছে? স্লিপ যদি পঞ্চায়েত তৈরি করতো তবেই স্লিপ দিত। এখানে পঞ্চায়েতে একটা রেজুলেশন প্রথমে হয়েছিল যে তাদের টাকাতেই তাদের হবে, সেই হিসাবে তারা তদানীন্তন যে কোষাধ্যক্ষ মানে সচিব সেক্রেটারি তার হাতেই জমা দেয়, সে রসিদ দেয়। সেখানে দেখা যায় যে পঞ্চায়েতের আইনে যদি অনেক টাকা জমা হয় ওন ফান্ডে, সেখানে একটা নির্দিষ্ট প্ল্যান ছাড়া করা যায় না। তো সেই মতো তখনকার বডি সিদ্ধান্ত নিয়েছিল বা সেক্রেটারি সিদ্ধান্ত নিয়েছিল যে পঞ্চায়েতে যে টাকা জমা করেছে সেই টাকা পঞ্চায়েত খরচা করে তাদের মার্কেট করে দিয়েছে, বাকি যেটুকু তাদের ইনভেস্ট, একটা দোকান তৈরি করতে গেলে হয়তো এক লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে, তো হয়তো সে পঞ্চাশ হাজার টাকা সেই সময় রসিদে জমা দিয়েছিল, পরে আর পঞ্চায়েত তার টাকা জমা নেয়নি, সে সরাসরি যারা কাজ করেছে তাদের মাধ্যমে পেমেন্ট করে দিয়েছে। এখানে আমাকে দিয়েছে, এটা তো কোনো ব্যাপার না।
আপনি একটা বলছি, আপনি একটা অভিযোগ করেছিলেন যে পঞ্চায়েতে ঢুকতে পারছেন না।
এবং এই যে এদেরকে দিয়ে বলছে, আমার কাছে তারও প্রমাণ আছে, আমি দেখাতে পারি, আপনাদেরকে একটা কপিও দিয়ে দেবো। এই দোকানদারদেরকে কিছু লোক যে ভয় দেখিয়েছে এবং তারা শান্তিনিকেতন থানায় এরা অভিযোগ করার আগেই একটা আপনার কমপ্লেন তারাও করেছিল। এই যে তার প্রমাণ, আমি ডেট সমেত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় উনিশটা দোকানদার চব্বিশ এগারো দু হাজার চব্বিশে একটা অভিযোগ অলরেডি জমা দিয়েছিল যে আমাদেরকে কিছু লোক ভয় দেখিয়ে উপপ্রধানের নামে মিথ্যা মামলা করানোর চেষ্টা করছে। এই তার প্রমাণ, শান্তিনিকেতন থানার ওসিকে জমা দিয়েছিল।
আজকে যখন এলেন পঞ্চায়েতে কি পরিস্থিতি ছিল? আপনি যে বারবার বলছেন যে প্রাণনাশের হুমকি ছিল, সেই জায়গাটা আজকে মনে হলো কি যে প্রাণনাশের হুমকি আছে?
হ্যাঁ, হুমকি তো অবশ্যই আছে, হুমকি তো অবশ্যই আছে, আপনারা তো দেখলেন বাইরে লোকজন জমায়েত করে রেখে দেওয়া হয়েছে। এটা তো একটা সরকারি জায়গা, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে সমস্ত উন্নয়নমূলক পরিষেবা, সেই পরিষেবা নিতে এখানে গ্রাম পঞ্চায়েত এলাকায় সাধারণত গরিব মানুষ যারা, শ্রমজীবী, ক্ষেত মজুর মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসবেন, পরিষেবা নেবেন। এখানে একটা কাজের পরিবেশ থাকবে, কিন্তু এখানে একটা মানে সেই উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে।
বিধায়কের সঙ্গে কি কথা হলো?
বিধায়কের সঙ্গে কথা হলো, তিনি আমার দলের বিধায়ক, কেমন আছো জিজ্ঞাসা করলাম, তিনিও জিজ্ঞাসা করলেন কেমন আছিস, ভালো আছি ভালো আছি, চা খেলাম। সাধারণ সবাই পঞ্চায়েতে মিটিংয়ে এলাম, মিটিংয়ে নির্দিষ্ট আমার সংসদ এলাকার যে সমস্ত কাজকর্ম সেগুলো করলাম, মেম্বারদের সঙ্গে আলোচনা হলো।
এতদিন ধরে আপনি দলে আছেন, বিধায়ক আপনার দলে আছে, হঠাৎ আপনি দুর্নীতিগ্রস্ত হলেন, এটা নিয়ে কি বলবেন?
দুর্নীতিগ্রস্ত আমি বলছি কেউ ব্যক্তিগতভাবে, আমি বলছি বিধায়ক দু কোটি টাকা দুর্নীতি করেছে, দেখান খবরটা। বিধায়ক যেমন আমার নামে যদি বলে থাকে, আপনারা বলছেন আপনাদের শোনার কথাই এক কোটি টাকা দুর্নীতি করেছে, আমি বলছি বিধায়ক দু কোটি টাকা দুর্নীতি করেছে, প্রমাণ আছে তো, প্রমাণ দিতে হবে। আমার বিরুদ্ধে কেউ অভিযোগ করলো বা আমি কারো বিরুদ্ধে অভিযোগ করলাম, সেটাই তো বড় কথা নয়। ও দুর্নীতিটা কিসের?
কোথাও কি anubrata mondal কাজল শেখ যে গোষ্ঠী কোন্দল বা বিতর্ক দেখা যায়, তার জন্যই কি কি এই এই কথা উঠে আসছে আজকে?
আমি কালকেই আপনাদেরকে একটা কথা বলেছি যে anubrata mondal আমার নেতা, কাজল শেখও আমার নেতা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla।